ও বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাঁসেরা বাজারে আজকে কিন্তু অনেক দেশীয় মাছ উঠছে, খুব সুন্দর সুন্দর দেশীয় মাছ উঠছে হাঁসেরা বাজারে, সব টাটকা দেশীয় বিলের মাছ, আড়িয়াল বিলের,
সব ওখানে বেহালের
বেশালের আড়িয়াল বিলের বেশালের মাছ দেখতে পাচ্ছ, জালের মাছ দেখতে পাচ্ছ টাটকা।
কিনে আনছেন? হ্যাঁ জামাল ভাই, বেহালের না কিনা?
নলার মারলে গেল বানি।
ওই সামনে সামনে আমাদের শোল মাছ আছে, বাইং মাছ আছে, শিং মাছ, দেশীয় শিং মাছ দেখতে পাচ্ছ।
এগারোটা 300। নলা নেই।
না না না, ভিডিও করতেছে এটুকু না, নিব তো অবশ্যই, এগুলো তো নেওয়া যাবে না।
ভিডিও তো কঠিন করা করতেছেন ভাই।
দেশীয় মাছ, হাঁসের বাজার দেশীয় মাছ, সেজন্য ভিডিও করতেছি। অনেক দেশীয় মাছ আসছে। ওমপাড়া আমরা দেশ ভিডিও রেট 300 টাকা, তাহলে মাছ কত হতে পারে?
300 টাকা আর দাম
আর এখানে আছে সব চাষের মাছ, এখানে সব আছে চাষের মাছ, ইলিশ মাছ আছে, প্রচুর ইলিশ মাছ আছে। এই যে এখানে কিছু বাইং মাছ দেখতে পাচ্ছি, টাটকা বাইং মাছ। পদ্মার ইলিশ মাছ উঠেছে,
বহুত হিসাব।
পদ্মার টাটকা ইলিশ মাছ, বিশাল বিশাল কাতল।
আর চারটা মাছ নেব 1700 করে গেছে, তা দিয়ে লাগে 17 টাকা। বড় মাছ দাম ভাই। আপনার দাম করে দেন।
বন্ধুরা এখানেও দুটা বিশাল কাতল আছে, দেশীয় কাতল না, দেখতে পাচ্ছ বিশাল বিশাল কাতল মাছ, কিছু বাইং মাছও আছে। কি মাছ কিনা বুঝতে পারতেছি না, সব চাষের এগুলো।
একসাথে হ্যাঁ দুইজন একেবারে বিজয় কুমারী আর কৃষ্ণ কুমারী, এই তিনজনের লাগে তো বেজা লাগাই দিয়েছে
এখানে কিছু বাইলা মাছ দেখতে পাচ্ছি। বাইলা মাছের রেট কেমন ভাই কেজি?
ভাই। একদম 800 টাকা কেজি রাখা
বাইলা মাছ আমার পছন্দ, কিন্তু 800 টাকা কেজি বলতেছে।
কিছু করবো না। আমার মন্দির উন্নত দরকার, দরকার।